মালভূমি কাকে বলে? পর্বত থেকে নিচু কিন্তু সমভূমি থেকে উঁচু, খাড়া ঢালযুক্ত ঢেউ খেলানো বিস্তীর্ণ সমতল ভূমিকে মালভূমি বলা হয়। মালভূমির উচ্চতা শত মিটার থেকে কয়েক হাজার মিটার পর্যন্ত হতে পারে। পৃথিবীর বৃহত্তম মালভূমির উচ্চতা হল চার হাজার দুশো সত্তর থেকে পাঁচ হাজার একশো নব্বই মিটার। যেমন পামীর মালভূমি। পামীর মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। মালভূমি কত প্রকার ও কী কী? উদাহরণ দাও। অবস্থানের ভিত্তিতে মালভূমি তিন ধরনের হয়, যেমন পর্বত মধ্যবর্তী মালভূমি, পাদদেশীয় মালভূমি এবং মহাদেশীয় মালভূমি।
পর্বত মধ্যবর্তী মালভূমি কাকে বলে? এটি পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত একটি মালভূমি, যা দুই বা ততোধিক পর্বতের মাঝে অবস্থান করে, অর্থাৎ এই মালভূমি পর্বতবেষ্টিত থাকে। পাদদেশীয় মালভূমি কাকে বলে? উচ্চ পর্বত ক্ষয়প্রাপ্ত হয়ে এর পাদদেশে তলানি জমে যে মালভূমির সৃষ্টি হয় তাকে পাদদেশীয় মালভূমি বলে, অর্থাৎ এটি পর্বতের পাদদেশে অবস্থিত ও পর্বতের উঁচু ঢালের নিচের অংশ থেকে বিস্তৃত হয়। মহাদেশীয় মালভূমি কাকে বলে? সাগরবল নিম্নভূমি পরিবেষ্টিত বিস্তীর্ণ উচ্চভূমিকে মহাদেশীয় মালভূমি বলে। এ ধরনের মালভূমির সাথে পর্বতের কোনো সংযোগ থাকে না। তিব্বত মালভূমি একটি পর্বত মধ্যবর্তী মালভূমি, যার উত্তরে কুনলুন ও দক্ষিণে হিমালয় পর্বত এবং পূর্বে পশ্চিমেও পর্বতমালা ঘিরে আছে। উত্তর আমেরিকার কলোরাডো এবং দক্ষিণ আমেরিকার পাতাগোনিয়া পাদদেশীয় মালভূমির উদাহরণ এবং Spain, Australia, Saudi Arab, Greenland, Antarctica এবং ভারতীয় উপদ্বীপ মহাদেশীয় মালভূমি এর অন্যতম উদাহরণ।
এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.